Hey guys, Assalamu alaikum. It's me Sinthiya Hossain and welcome to my new video and first video. আজকে ব্লগটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে মামার বার্থডে ব্লগ।
গাইস, আজকে হচ্ছে রাকিবের বার্থডে। তো রাকিবের বার্থডে উপলক্ষে আমি আর সিনথিয়া মিলে একসাথে ব্লগ করছি। আর আরেকটা কথা, এটা হচ্ছে সিনথিয়ার প্রথম ভিডিও ওর ইউটিউব চ্যানেল। অবশ্যই তোমরা জানি আমার থেকেও সিনথিয়াকে বেশি ভালোবাসো, তো অবশ্যই সিনথিয়াকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে তো বলবেই না। আর সিনথিয়াকে একটু তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। আর ও তো অনেক লক্ষ্মী একটা মেয়ে, আর কি বলবো। সিনথিয়া, তুমি কি তোমার মামার জন্য গিফট কিনেছো
মামাকে আমি দিতে পারিনি, ইনশাআল্লাহ দিব নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে? আচ্ছা, তোমরা যদি ওর নেক্সট ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই ওর চ্যানেলে চোখ রাখো, আর ওর নেক্সট ব্লগে দেখতে পারবে। আর হচ্ছে রাকিবের গিফট ও কি দেয় তোমরা তা সেটাও দেখতে পারবে।
তো চলো বেশি কথা না বলে রেডি হই, তাড়াতাড়ি রেডি হইতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে গাইস, চলো তোমাদের সাথে রেডি হয়ে পর পরে দেখা হবে।
চলো,
টাটা। কোনো রেডি হও নাই সিনথিয়া?
অলমোস্ট আমার মেকআপ ডান।
সুন্দর লাগতেছে।
Thank you.
চিড়ের ওখানে বসে আছে।
ফার্স্ট ব্লগ আমি তাশাকে আনতে চাই।
ফার্স্ট ব্লগে ফার্স্ট টাইমই
আমরা দেখতেছো তো গাইস। আচ্ছা থাক, এটা নাই বলি আমি,
তুমি জুতা পরে নিছো তাশা, ভুলা যাও না তুমি জুতা পরো নাই,
আচ্ছা
কিন্তু এভাবেও
তুমি জুতো
ওয়েট আমি বলি,
কিন্তু
পরছো।
আমি এই যে বড়, সবকিছুতে আমি বড়, কিন্তু সাইজে তাশা বড়।
হ্যাঁ, জুতা ছাড়াও কিন্তু আমি একটু হলেও লম্বা।
হ্যাঁ, তাশা আমার থেকে লম্বা।
হ্যাঁ,
আমি খালি ভাবতে চাইলাম আমার ফিউচার ফিউচার কত লম্বা হবে। আচ্ছা সরি সরি।
কত ভাবা আশা।
আচ্ছা শুনো, তাশারও একটা ইউটিউব চ্যানেল আছে, এখন আমাদের দুই বোনের একটা ইউটিউব চ্যানেল আছে, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। ওর নাম হচ্ছে তাশা হোসেন, আমারটার নাম হচ্ছে Sinthiya Hossain.
হুম, হ্যাঁ,
বেশি ডিফারেন্ট না, এস আর টি শুধু
একটুই ডিফারেন্ট।
হ্যাঁ। গাইস, মাম্মি কত মেকআপ করছে, এত মেকআপ কেউ করে না?
আমি তোমাদের থেকে মেকআপ কমই করছি, যদি আমি তোমাদের থেকে অনেক মেকআপ কম করছি।
তুমি অনেক বেশি মেকআপ করছো।
তাশা, আমি কি বেশি করছি বলো?
তাশা আমার বেশি মেকআপ করছে না?
অবশ্যই অবশ্যই।
আমরা বের হয়ে গেছি, এখন হচ্ছে আমরা রাস্তার, এখন হচ্ছে মাম্মি।
দেখো,
আমরা প্লেসে এসে পড়েছি।
হ্যাঁ তোমাকে অনেক সুন্দর লাগছে।
ভিতরে হচ্ছে, thank you, ভিতরে হচ্ছে সবাই আড্ডা দিতেছে, কথা বলতেছে।
হ্যাঁ, ওইখানে হচ্ছে সবাই আড্ডা দিচ্ছে, আর ওখানে হচ্ছে আমার
আসো এখানে যে, আসো আসো। এখানে অনেক মজার মজার ফুচকা, কফিও আছে। তাশা তুমি কোনটা খাবা, ফুচকা নাকি কফি?
ফুচকা।
ওয়াও, আমিও। আন্টি, হাই সামিয়া, এটা আমার ব্লগ আন্টি।
হ্যালো, এটা কার কার ব্লগ? সিনথিয়াও চ্যানেল করে ফেলছে।
হ্যাঁ আন্টি,
গাইজ, আমাদের ফ্যামিলির কাউকে আনসাবস্ক্রাইব করবে না, সব subscribe subscribe।
thank you aunty. আন্টির চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবা।
আমি জানি না তো, আজকেই করে দেবো তোমারটা সাবস্ক্রাইব।
Thank you aunty.
কি বলে Subscribe করবো?
Mamuni, হাই মামা।
hello, তুমি ফুচকা খেয়ে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ, সরি, খেয়ে ফেলেছি।
আমাকে রেখে কফিও খেয়ে ফেলছো?
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ওর চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা কি তোমার নিউ ভিডিও নাকি ফার্স্ট ভিডিও হবে?
হ্যাঁ, এইটাই আমার ফার্স্ট।
আচ্ছা, ইনশাআল্লাহ আপলোড দাও, ভালো হবে।
ইনশাআল্লাহ, thank you. এখানে আমার দুইটা মা, আর এটা আমার বোন, আর এটা আমার বোন, আর এটা আমার আঙ্কেল বাবা।
এইটার নাম কি?
হাই নানু, hi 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 aunty, hi Sanjida আপু, আরেকবার হাই।
Hello, hi hello, hi, bye, tata, see.
এই খালামুনি, এটা আমার ব্লগ, বিশ্বাস হয়?
Hello, তুমি ব্লগ করো কবে থেকে?
First blog.
ও হ্যালো এভরিওয়ান, সবাই সিনথিয়াকে সাপোর্ট করেন।
Thank you. সবাই ইতি খালামুনিকে সাপোর্ট করো।
Welcome. আমার যত সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন।
অনেক ধন্য, আমাকেও ব্লগে নিছে, অনেক বেশি ধন্য।
না না, আমি ধন্য, তুমি আমার ব্লগে আসছো, তুমি কেন ধন্য হবা?
সত্যি না না সত্যি বলতে আমি অবাক যে আমার সামনে একটা ক্যামেরা কোথা থেকে আসলো, আমি জানতাম না। Best of luck, best of luck.
Okay, thank you ভাইয়া।
হ্যাঁ।
Happy birthday ভাইয়া।
happy birthday মামা।
Thank you so much.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি থাকতে পারি না যখন আমার ভাইয়ের বার্থডে হয়, আমি একটু দূরে থাকি, কিন্তু এবার হয়তো বা আমার,
এবারে আমিও অনেক দূরে ছিলাম, বাট তোমাদের জন্য বাংলাদেশে আসছি।
হ্যাঁ, আর ওই আর এটা হচ্ছে আমাদের ভাগ্য, মানে আমরা যে পাইছি তোমাকে।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ সত্যি কথা, কারণ তুমি বাংলাদেশে এতটা থাকো না, তুমি বেশিরভাগ বাইরে থাকো, আর এখন আসছো, আর যতটুকু সময় আসো জানি না আমি আর আর ঢাকা আসতে পারবো কি না, আমিও খুব ব্যস্ত, কিন্তু এর জন্য আব্বু আমাকে যে ইমার্জেন্সি নিয়ে আসছে, তাই আজকে আমি আসলাম।
না এখন থাকি।
তো যাই হোক, আর তুমি কি চাও ভাই আমার কাছে বলো তো? তুমি আমাকে না, তুমি আমাকে বলছিলে যে তোমার যদি দশ দশ হাজার সাবস্ক্রাইব হ্যাঁ করছো, কিন্তু এখন তো অনেক হয়ে গেছে একমাত্র তোমার জন্য।
তোমরা আমার সাথে থাকো, এটাই চাই। আর এটা তো আমি দুষ্টামি করে বলছি। আমি চাই তোমাদের আরো অনেক অনেক বেশি বাড়ুক।
তো
আপনারা যারা দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে খুব শীঘ্রই এক লাখ হয়ে যায় ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ।
মামা, এটা হচ্ছে আমার first YouTube channel, first vlog, তাও তোমার বার্থডে।
ফাইনালি।
আমার ভাই অনেক শখ হয়ে গেল যে চিন্তা এটা কি বললো,
হ্যাঁ আমি তো জানি না যে চ্যানেল করছে, মাত্র জানলাম।
না খুলে নাই, কিন্তু আজকে ফার্স্ট তোমাকে দিয়ে উদ্বোধন করতেছে,
হ্যাঁ
welcome welcome.
যে আমি আজকে মামাকে বলবো
ইনশাল্লাহ সিনথিয়া খুব শীঘ্রই এক লাখ সাবস্ক্রাইবার করে ফেলবে ইনশাল্লাহ।
যা হবে সব তোমার জন্য।
Welcome welcome. আমাদের ফ্যামিলি এখন সবাই ইউটিউবার।
কি করবো, আমার ভাই ইউটিউবার, আমার বোন ইউটিউবার, যদি আমরা না হয় তাহলে তো হয়,
আসলে সবাই একটু টাইম পাসের জন্য করে, সবার একটু ভালো লাগে তাই করে।
এছাড়া কিছুই না।
গাইজ আপনারা যারা দেখছেন অবশ্যই সিনথিয়া যেহেতু নতুন চ্যানেল করছে, সিনথিয়াকে একটু ভালোবাসা দিয়ে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, ওকে গাইজ? কারণ শুরুর সাপোর্টটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কংগ্রেচুলেশন ইনশাআল্লাহ।
সবচেয়ে বেশি
আর কান্না করে দিচ্ছে ও।
thank you
guys আপনি একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, দেখেন বেচারি কান্না করে দিচ্ছে। ইনশাআল্লাহ তোর খুব শীঘ্রই এক লাখ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
thank you মামা, তুমি আসতে হবে।
তো হচ্ছে ফার্স্ট টাইম ব্লগ করতেছে, তো ওকে সবাই সাপোর্ট করবেন যাতে ওর চ্যানেলে তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় ফার্স্টে, তারপরে যাতে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায় ইনশাল্লাহ।
Thank you. হ্যাঁ, তোমরা আসিমনি হয়ে যাবে ইনশাআল্লাহ।
মামা মামা কত কত কইছে? এক লাখ।
মামা এক লাখ বলছে।
মানে হ্যাঁ, ফার্স্টে ধাপে ধাপে তো যেতে হবে।
হ্যাঁ,
ফার্স্টে যখন দশ হাজার হিট করে তখন এর যে হ্যাপিনেসটা ওইটাই অনেক ডিফারেন্ট। তারপরে হচ্ছে সবাই অপেক্ষা করে যে কবে আমার এক লাখ হবে।
আমার জন্য অনেক বেশি, দশ লাখই আমার জন্য অনেক বেশি। হাই, এসে খাইতে বসছো? আর তুমি কি ক্যামেরা? হাই হাই সিস, ভাইয়া ভাইয়া হাই। এটা হচ্ছে আমার ডার্লিং। হাই ডার্লিং, বলো হাই।
হাই, I love you. আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আমি তোমাকে।
তুমি আমাকে ভালোবাসো?
I love you. আমি
লাভ you two নানা। এটা হচ্ছে একটা বাদে সবাই আমার খালা। বলতে গেলে হাই, আমার ব্লগ।
তোমার ব্লগ?
হ্যাঁ মামা, ফার্স্ট ব্লগ।
বাবা, হ্যাঁ, ইউটিউবে নাকি?
ফার্স্ট ব্লগ এটা আমার। হ্যাঁ, ইউটিউবে।
Best of luck.
Thank you.
সবাই সিনথিয়াকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
Thank you মামা। হ্যাঁ, তোমরা আছো বলে আজকে এ পর্যন্ত। হাই হাই, তোমাদের ফিলিংস কিরকম?
অনেক ভালো।
তো চলো সবাইকে একজন একজন করে আউটফিট দেখাই। আউটফিট
ফার্স্ট আমারটা দেখো।
ওকে, তোমাকে খুবই প্রিটি লাগতেছে।
কেমন লাগতেছে আমাকে বলো?
Welcome. Next,
এটা আপুর আউটফিট।
হ্যাঁ, নেক্সট নেক্সট
দ্বিতীয় তোমার।
নেক্সট আমারটা, এটা খালামণির আউটফিট। এই আমাদের একসাথে নিয়ে যাও না। একই দিনে একই ড্রেস। আশাপু আর খালামণি পরছে এটা মামার বার্থডে, আমি আর আশাপু ইবাপু আজকে পরছি মামার বার্থডে।
বাই the way দুজনের অনেক বেশি প্রিটি লাগতেছে।
কারণ আমরা অলওয়েজ প্রিটি। দুইটা কপাল কত সুইট। একটা কপাল, একটা একটা একটা, সরি। খাবার খাবো।
কি খাইছো?
আর খাইনি এখনো কিছু। তুমি খাওয়াই দিলে খাবো।
দুপুরে কি দাওয়াত খেয়েছো তুমি?
দুপুরে মাংস।
হ্যাঁ।
আমি তোমার কি হই?
মাইয়া।
আমি তোমার কি হই?
আমার?
হ্যাঁ, বলো।
my wife.
তোমার Wife?
My wife.
ও আচ্ছা।
তুমি জানো না?
না জানতাম, আজকে শিওর হইলাম।
সবাই একবার এখানে। গাইস, কারো জায়গা হচ্ছে না, বাট কি করা। চলো চলো এখন কেক কেটে ফেলি তাড়াতাড়ি করে, আর লেট করবো না, অলরেডি অনেক লেট করে ফেলছি। চলো রবিন, এটা দিলে কিন্তু ফাটাই দিস, জল নেই। আরো বলো, আরো বলো, আরো বলো। চলো চলো চলো, সবাই একটু একটু করে ধরো, আসো। সবাই ধরো, সবাই ধরো। হ্যাপি হইছে হইছে, আর লাগবে না।
ও কথা বলে না। ও কম কথা বলে মানুষের সাথে।
Happy birthday, happy birthday.
আগে খুলি না?
কি আছে?
দেখি এটা দেখি।
ও গিফটের মধ্যে আবার প্যাচাইছো।
এখানে বলছে ও মিষ্টি বক্স না?
হ্যাঁ,
মিষ্টি বক্স না হয়ে যে মিষ্টি বক্সে দেখে।
এটা কি দেখে গেছে, এটার মধ্যে কি আছে?
এখন মনে হচ্ছে মেইন গিফট। দেখি দেখি
একটা গিফটের মধ্যে আবার আরেকটা। তুই কি শুরু করছস?
আরো আছে মনে হয়। আরেকটা বক্স আছে।
Wow, AirPods! Thank you, thank you. এটা আমার অনেক দরকার ছিল, finally. Thank you.
চলো চলো Unboxing করি। আনবক্সিং হয়ে যাক।
Okay guys, না, thank you so much, thank you so much.
ভালো লাগছে?
Yes, অনেক ভালো লেগেছে।
এখনই পকেটে নিয়ে নিছে।
তো আমাকে সানজিদা আপু চকলেট দিছে, thank you, but sorry.
কেন দিছি Chocolate দিয়ে দেখে দিছি।
হ্যাঁ, চকলেট দিতে চকলেট দিতে পারি নাই তোমাকে, সরি, বাট ইনশাআল্লাহ দিব, মানে ইনশাআল্লাহ সামনে দিব ইনশাআল্লাহ।
ওকে ওকে, ট্রিট চকলেট দুইটা একসাথে চাই ব্লগের মাধ্যমে।
হ্যাঁ অবশ্যই, তুমি আমাদের বাসায় এসে তুমি এইটি খালাম নে, আমরা একদিন হ্যাঁ আমরা একদিন ঘুরতে বেরাবো, যাও তোমরা একদিন যা চাবা আমি ওই দিন তোমাদেরকে তা দিব, তা খাওয়াবো।
হ্যাঁ আসতেছি, বাসার বার্থডেতে থাকবো তো। শিওর শিওর, ওকে ডান, আসতেছি।
হ্যাঁ ডান। হ্যাঁ তো এখানে হচ্ছে তালহা মামা আসতেছে। হ্যাঁ তালহা মামা, তালহা মামা এটা হচ্ছে আমার ব্লগ।
হাই,
মানে ও ফার্স্ট টাইম ব্লগ করতেছে।
হ্যাঁ আজকে ফার্স্ট টাইম ব্লগেই তোমরা আসছো, আমার ফার্স্ট ব্লগ।
First blog.
হ্যাঁ
তো ফার্স্ট ব্লগে বলে দিচ্ছি, ওকে সবাই সাবস্ক্রাইব করবেন, ও অনেক ভালো এন্ড আপনাদের জন্য অনেক
thank you মামা।
ওর নাম কি?
নতুন নতুন ভিডিও নিয়ে আসবে।
ওর নাম কি? সিনথিয়া।
সিনথিয়া না, আমি ওকে চিনি
এই কট খেয়ে গেছে। না মামা জানে।
না আমাকে চিনে,
তো, ওর নাম না জানলে আমি চিনি তো।
হ্যাঁ মানে অনেকগুলো ভাগ্নে ভাগ্নে তো মিস হয়ে গেছে।
তাসা, তাসার নাম জানি, তারপর ওর নামও জানি, বাট ওর নামটা পেটাসের মুখে নেই।
আমাকে ফার্স্টে বলছে হাই সিনথিয়া কেমন আছো, মামা বলছে। তো মামা thank you.
Right, নাহলে ব্লগ কিভাবে করতে, ইন্সপায়ার হইছো তো সবার মাধ্যমে।
এটাই তো, হ্যাঁ সবাইকে দেখে ইন্সপায়ার হইছি।
তো চকলেট পাইছো তুমি?
রাইট রাইট ওকে।
হ্যাঁ তোমার লাগবে নাও, আমাকে দিছে সানজিদা আপু।
কে দিল? ওকে দাও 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 আমার।
না মামা তুমি খাও,
কি মামা সবার কাছ থেকে নিছেন, মিতু আন্টিটাও নিছেন কিন্তু।
তো চকলেট সবার সবার কাছ থেকে আমি একটা করে চকলেট নিয়ে নিচ্ছি, তোমার চকলেট। হ্যাঁ নিয়ে নিছি।
আমার টাইম আমাকে মন থেকে দিয়ে দিছি।
Wow video.
তো গাইস আজকের এই ব্লগটি ছিল এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু লাইক দিতে ভুলবা না, আর আমাকে এরকম ভালোবাসা দিবা যেন আমি সামনে তোমাদের জন্য আরো নতুন নতুন অনেক ব্লগ আনতে পারি, নতুন নতুন কন্টেন্ট যেটাকে বলে। তো আল্লাহ হাফেজ।